আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন যাবত হচ্ছে কি আপনাদের মাঝে কোনো আপডেট নিয়ে আসি না। অনেকে হচ্ছে কি হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, আমি সবার কাছে হচ্ছে গিয়ে আন্তরিকভাবে দুঃখিত যে আপনাদের মেসেজের রিপ্লাই দিতে পারি না। আসলে আমি হচ্ছে গিয়ে আপনাদেরকে বলি যে সবসময় আমি ব্যস্ততার উপরে থাকি, তো অনেকেই মেসেজ দেয়, অনেকে মেসেজ রিপ্লাই দিতে পারি, আবার অনেকের মেসেজের রিপ্লাই দিতে পারি না। অনেকে আবার কল দেয়, হচ্ছে কি অনেকের কল অ্যাটেন্ড করতে পারি, আবার অনেকের কল অ্যাটেন্ড করতে পারি না। তার জন্য হচ্ছে কি আমি ক্ষমা প্রার্থী। তো এখন বিষয় হচ্ছে কি, যারা যারা কিটাতে কাজ করতে চাই মানে চাইতেছিলেন, আমি কিছুদিন আগে হচ্ছে কি একটা ভিডিও মেক করছিলাম যে আপনারা যারা যারা কিটাতে ডিউটি করতে চান, সাড়ে পাঁচ হাজার রিয়াল স্যালারি, ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার টু ছয় হাজার রিয়াল স্যালারি, ছাব্বিশ দিন ডিউটি, এবং কি টার্গেট বলছিলাম দুইশো ষাট অর্ডার করে আর কি। তো এখন আপনারা যারা যারা কাজ করতে চান তারা হচ্ছে কি কাজ করতে পারবেন, কিন্তু টার্গেটের যে বিষয়টা ওইটা কিন্তু অনেকটা কমাই আনছি আমরা। আমরা হচ্ছে গিয়ে দুইশো তিরিশটা টার্গেট দিয়ে হচ্ছে গিয়ে কাজ করাচ্ছি এখন রাইডারদের। আপনার দুইশো তিরিশ তলব হচ্ছে গিয়ে মাসের টার্গেট দিতে হবে আমাদেরকে, মাসে ছাব্বিশ দিন ডিউটি করতে হবে, এবং কি প্রত্যেকদিন দশ ঘন্টা প্লাস ডিউটি করতে হবে। আমরা এই কন্ডিশনে হচ্ছে কি আমরা রাইডার নিচ্ছি। আমাদের স্যালারি হচ্ছে কি সাড়ে পাঁচ হাজার রিয়াল স্যালারি আপনি যদি দুশো তিরিশটা অর্ডার কমপ্লিট করেন, আর যদি আপনি তিনশো অর্ডার কমপ্লিট করেন তাহলে ছয় হাজার রিয়াল স্যালারি আপনার আসবে। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে অনেকেই কনফিউশন থাকেন যে স্যালারিটা কবে দিবে অথবা কয় তারিখ থেকে কয় তারিখে আপনারা স্যালারিগুলো দেন। আমাদের স্যালারি হিসাব হচ্ছে কি আমরা দশ তারিখ থেকে দেওয়া শুরু করি, পনেরো তারিখ ষোলো তারিখ পর্যন্ত হয়। যেমন ধরেন আমাদের যদি দশ তারিখে কোনো একটা প্রবলেম হয়, আমরা বারো তারিখ এগারো তারিখ আমরা ইয়ে করি, এগারো তারিখ যদি না হয় বারো তারিখ। কারণ আমাদের অনেকগুলা হচ্ছে গিয়া অনেকগুলা রুলসের বিষয় আছে। যেমন ধরেন আমাদের কাছে স্যালারিটা সরাসরি আসে না, আমাদের যে শরিকার যে মেইন মালিক আছে, শরিকার মালিক হচ্ছে গিয়ে কিটার সাথে কন্ট্রাক্ট করে, কন্ট্রাক্ট করার পরে এগুলো অনেক অনেক প্রসেসিং এর ভিতর দিয়ে হচ্ছে গিয়ে আসতে হয়, আসছে আমাদের কাছে স্যালারিগুলো। তো এই প্রসেসিং গুলা আপনার সম্পূর্ণ ফিল আপ করতে আমাদের হচ্ছে গিয়ে যে সময়টা লাগে, আমরা ওই সময়টা হাতে রাখা দেখা গেছে আমাদের কাছে আসলেও আমরা দুই দিন একদিন লাগে এগুলো সবগুলো তারতিব করতে, এগুলো সবগুলো গুছাইতে। কারণ এখানে তো একজন দুজন কাজ করে না, এক হাজার রাইডার কাজ করে, তো সবারগুলো হচ্ছে গিয়া আমরা গুছাইতে হয়। আর অনেকে হচ্ছে গিয়া বিশ্বাস করতে পারতেছে না যে আসলে আপনারা স্যালারিটা ঠিক মতো দেয় কিনা, অথবা আমি যে আপনাদের মক্তবে কাজ করবো আপনারা স্যালারিগুলো ঠিক মতো দিবেন কিনা। আমি এখন যেখানে বসে আছি এটা হচ্ছে গিয়ে মক্তবের একটা অফিস। আচ্ছা, আপনি ক্যামেরাম্যান বলতেছে আপনি একটু আমাদের যে মেইন অফিসটা আছে ওটা একটু ঘুরে দিয়ে আসেন, আইসা দেখান।
Hello guys.
তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অফিসটা, ভিতরে যে অফিসটা আছে এখানে প্রায় পনেরোশো রাইডারের উপরে আপনার জাহেজ হাঙ্গার স্টেশন টু জাহেজ হাঙ্গার স্টেশন, keeta, আপনার মার্সুল আর হচ্ছে গিয়ে চিপস, এই পাঁচটা শরিকাতে এখানে পনেরোশো রাইডার কফিলার ভিত্তিক কাজ করে। আর keeta যারা যারা আপনারা ফ্রিল্যান্সারে কাজ করবেন, আমরা হচ্ছে গিয়ে আপনাকে হচ্ছে গিয়ে আমাদের শরিকা থেকে আইডি দিব, তাদের জন্য হচ্ছে গিয়ে জাস্ট keeta আলাদাভাবে হচ্ছে গিয়ে আমাদেরকে সেপারেট করে দিচ্ছে। তো স্যালারি নিয়ে কোনো সমস্যা হবে না, মক্তব অনেক পুরাতন। আপনারা যারা যারা কাজ করতে চান সরাসরি অফিসে আসবেন, আইসা দেখবেন, শুনবেন, বুঝবেন। যদি আপনারা এগ্রি হন যে আপনারা হচ্ছে কি এই শরিকাতে কাজ করতে ইচ্ছুক অথবা আপনারা কাজ করতে রাজি হন, তাহলে আসেন, দেখেন মক্তবে সম্পূর্ণ কিছু যদি আপনার ভালো লাগে তাহলে ইনশাল্লাহ আপনারা কাজ করেন। আর স্যালারি নিয়ে কোনো সমস্যা হবে না, কারণ হচ্ছে কি আমাদের মক্তব হচ্ছে কি অনেক পুরাতন এন্ড হচ্ছে কি এখন পর্যন্ত কোনো রিপোর্ট আসে নাই। আপনারা দরকার হয় আরো দু একজন আশেপাশে দু একজনের থেকে জিজ্ঞেস করবেন যে আমাদের শরিকা স্যালারি ঠিক মতো দেয় কিনা। তো স্যালারি নিয়ে অনেকে যে হচ্ছে গিয়ে ভয় ছিল, এটা আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়া আমাদের যে প্রসেসিংটা, এই প্রসেসিংটা কিভাবে হয়, অনেকে হচ্ছে গিয়ে কনফিউশন হয়ে যায় যে ভাই আমরা তো মাসের মাঝখান দিয়ে হচ্ছে আইডি খুলতে চাই, এখন আমাদের সম্পূর্ণ মাসের স্যালারিটা আসবে কিনা। এখানে আমাদের যে রুলসটা আছে, রুলসটা আমি বলি, আপনি যদি এক তারিখ থেকে পনেরো তারিখের ভিতর যদি মানে এক তারিখ থেকে পনেরো তারিখের আগে যদি আপনি মানে এক তারিখ থেকে পনেরো তারিখের ভিতর যদি আপনি আইডিটা নেন, তাহলে আপনি যে পনেরো দিন অথবা বারো সতেরো দিন অথবা আঠারো দিন আপনি যে ডিউটিটা করবেন, ওই ডিউটিটা পার ডে হিসাবে আপনার হিসাব হবে। আর আপনি যদি এক তারিখে জয়েন হন আমাদের সাথে, তাহলে তিরিশ তারিখ পর্যন্ত হয় আপনার তিরিশ দিন মাসে। আপনি জাস্ট চার দিন ছুটি পাবেন আর ছাব্বিশ দিন আপনাকে ডিউটি করতে হবে। যদি ছাব্বিশ দিন ডিউটি করেন তাহলে কিন্তু সম্পূর্ণ স্যালারিটা ফুললি পাবেন। আর অনেকে হচ্ছে গিয়ে বোনাস নিয়ে কনফিউশন থাকে, বোনাসের বিষয়টা কি? বোনাসের বিষয়টা হচ্ছে গিয়ে অন টাইম পার্সেন্টেজ একটা আছে, অন টাইম পার্সেন্টেজ হিসাব করে আপনার হচ্ছে গিয়ে কাজ করতে হয়, কাজ করলে হচ্ছে গিয়ে স্যালারিটা আসে। এখানে অনেকে হচ্ছে গিয়ে আমার পুরাতন ভিউয়ার্স আছেন, যারা হচ্ছে গিয়ে আমার পুরাতন ভিডিও দেখেন, তারা অবশ্যই অনেকটা অভিজ্ঞ। অনেকে হচ্ছে গিয়ে কাজ করতেছে আমার সাথে এবং কি অনেকে হচ্ছে গিয়ে কাজ করবে বলে আমার সাথে যোগাযোগ করছে। তো আমি হচ্ছে গিয়া আমার স্ক্রিনে হচ্ছে গিয়ে নাম্বার দিয়ে দিতেছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারে যোগাযোগ করে হচ্ছে গিয়ে অফিসে সরাসরি আসবেন, সরাসরি কথা বলবেন, এটাই সব থেকে বেটার হবে। আমরা এখন শুধু হায়ার করবো হচ্ছে গিয়ে riyadh এ। আমরা হয়তো এই মাসের ভিতরেই আমরা হয়তো দাম্মাম আর আলাসা আমরা স্টার্ট করতে যাচ্ছি ইনশাল্লাহ। যখন দাম্মাম আলাসা আমরা স্টার্ট করব তখন আমরা হচ্ছে গিয়ে আবার আপনাদের মাঝে আইসা আমি হচ্ছে গিয়ে ভিডিও বানিয়ে দেবো এবং কি আপনাদের আপডেট দিয়ে দেবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের যাদের আইডি প্রয়োজন তারা সরাসরি চলে আসেন আমাদের মক্তবে, আইসা দেখেন, সম্পূর্ণ কিছু যদি ভালো লাগে আপনার থেকে ইনশাল্লাহ কাজ করতে পারেন। আর যেই জায়গায় আপনারা আমাকে চিনেন, আমি যেই জায়গায় হচ্ছে গিয়া লোক দেই অথবা যেই জায়গায় হচ্ছে গিয়া আপনাদেরকে সাজেস্ট করি যে ওই জায়গায় যান, আশা করি এখন পর্যন্ত কেউ ডুপ্লিকেট অথবা কেউ প্রতারণার শিকার হয় নাই। ইনশাল্লাহ ভবিষ্যতে হবে না, কারণ আমি আসি, দেখি, বুঝি, ভেরিফাইড করি, যখন দেখি যে না মক্তব্যটা ঠিক আছে তখন কিন্তু আমি এই মক্তব বিষয়ে হচ্ছে গিয়ে আমি আপনার পাবলিশ করি, মক্তবটার হচ্ছে গিয়ে সবার মাঝে হচ্ছে গিয়ে আমি আপডেটটা দিই। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর হচ্ছে কি আমি হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনেও দিয়ে দেবো এবং কি হচ্ছে কি স্ক্রিনেও দিয়ে দেবো। আপনারা স্ক্রিন থেকেও চাইলে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হচ্ছে কি লোকেশন নিয়ে অফিসে চলে আসতে পারেন। অফিসে আসার পর অফিসে যে লোকজন আসে ওনারা আপনাকে বোঝাবে এবং কি যদি ভালো লাগে আপনারা কাজ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।